20 জোড়া দুস্থ পরিবারের ছেলেমেয়েদের নিজ দায়িত্বে বিবাহ দিয়ে সামাজিক বন্ধনে আবদ্ধ করে রীতিমতো অভিভাবকের দায়িত্ব পালন করলেন কলকাতা পৌরসভার 39 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ জসিম উদ্দিন।
আমাদের 20টা মেয়ের বিয়ে এখন সম্পন্ন হয়েছে। আমাদের নিয়ম অনুযায়ী মেয়েকে আগে আমরা জিজ্ঞেস করি, ইজাজত লি, তারপরে হচ্ছে ছেলেদের এখানে মাত্র চারজন বসে আছে, 15টা কমপ্লিট হয়ে গেছে। এদেরকে জিজ্ঞেস করব, মেয়ের পারমিশন নিয়ে চলে এসেছি। এবার এখানে নিকাটা হবে, দোয়া হবে। এই দোয়ার পরে আজকে মাস ম্যারিজ সম্পূর্ণ হবে।
শুধুমাত্র বিবাহ নয়, সাথে নবদম্পতিদের একাধিক উপহারও দেন তিনি। বারুইপুর, ক্যানিং সহ একাধিক জায়গার 20 জোড়া ছেলে মেয়েদের এই সামাজিক বন্ধনে আবদ্ধ করার উদ্যোগ গ্রহণ করলেন তৃণমূল কাউন্সিলর জসিম উদ্দিন। এদিন বৈতুলমাল কেলাবাগান সোসাইটির মাধ্যমে আয়োজন করা হয়েছিল 16তম গণবিবাহ অনুষ্ঠানের। আয়োজন দেখে আপ্লুত পাত্রপাত্রী থেকে শুরু করে তাদের অভিভাবকরাও। সম্পূর্ণ রীতিনীতি মেনে বিবাহ সম্পূর্ণ হয়।
क्या आपने इस निकाह को कबूल किया? अल्हम्दुलिल्लाह, कबूल है। बारकल्लाह।
নতুন সংসারের সাংসারিক সামগ্রী সহ একাধিক উপহার দেয়া হয় নবদম্পতিদের।
এভরিথিং যা একটা ঘরের, যা একটা বাবা নিজের স্বার্থ মতন, নিজের ক্যাপাসিটি অনুযায়ী যেটা বাবা মেয়েকে দেয়, আমাদের মেয়ে, এই যে আমরা যারা এখানে আছি সবাই এখানে, আর আমাদের ওখানে যারা এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছে, আমাদের যারা গার্জেনরা আছে, এদের সবার আমরা মনে করি আমাদের মেয়ে, আজকে আমাদের মেয়ের বিয়ে, আমরা খুব আনন্দিত।
এর পাশাপাশি ছিল প্রীতিভোজের আসর। ধুমধাম করে সম্পন্ন হয় এদিনের শুভ অনুষ্ঠান। সমাজের পিছিয়ে পড়া গরিব দুস্থ পরিবারের কন্যাদের পিতাকে কন্যাদায়ের দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে নিজেই উদ্যোগ নেন 39 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জসিমউদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক ব্যক্তিত্বরা।
लेकिन ये प्रोग्राम दूसरा कोई प्रोग्राम से अलग होता है। जो पिताओं ने, फादर्स ने उनका शादी बेटी को नहीं दे सकती है, बहुत तकलीफ में होती है, किसी ने हाथ बढ़ा के उनको हाथ दूसरे के साथ मिला के बाद जब कबूल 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 जो मैंने सुन के आया, तो मेरा भी दिल में ये खुश हो जाते हैं, ना जाने अल्लाह के दुआ, भगवान के आशीर्वाद जरूर ये प्रोग्राम पर गिरेंगे।
খুব খুশি আমরা, চোখ দিয়ে বলতে পারবো না।
এই ঘাম, এই যে এটার কোনো বিকল্প নয়। বলছো গাজল जोड़ों की शादी का आगाज हुआ और बड़ी खुशी हुई। जब सुदीप्ता को रिसीव कर रहे थे तो सुदीप्ता ने कहा, पहले हम वहां जाएंगे, हम देखेंगे कैसे शादी हो रहा है। और हम लोग टीवी में देखते हैं कबूल है कबूल है, आज बैठ करके सुनेंगे कबूल है कबूल है। तो जोरदार ताली हमारे ऑनरेबल एमपी सुदीप बंदोपाध्याय के लिए। और कहते हैं कि दो शब्दों में बहुत बातें हो जाती है। बस मैं दो शब्दों में दादा को बुलाऊंगा कि अल्लाह को शाहिद रखकर, अल्लाह को शाहिद रखकर ये यकीन के साथ कहता हूं कि बड़े मुश्किल से मिलता है चमन को ऐसा रहनुमा, ऐसा लीडर जो मगरिबी बंगाल की जीनत है, मगरिबी बंगाल की आन बान और शान है।